আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা লঙ্গির, তুমি এই জায়গা?
বস, কোঠা আন্দোলনে তো গাড়ি ঘোড়া বন্ধ, কতটা দিন রাস্তায় বাইরে যেতে পারি না, ঘরে বাজার সদাই কিচ্ছু নাই, ছেলে নিয়ে বউ নিয়ে খুব বিপদে আছে, এই জন্য আপনার কাছে আইলাম, যদি কয়টা টাকা দিতেন বাজার সদাই করে বউ সালপাল নিয়ে খাইতাম বস।
এই ঘরে বাজার নেয়ার ফস করে আমার বাসার সামনে চলে আসছো তাই না? তুমি কি জানো না যে মোটর ডিপার্টমেন্টে চাকা ঘুরলে টাকা আছে, না ঘুরলে টাকা নাই? আমি টাকা পাবো কই? আমি কি টাকা টাকশাল দিয়ে রাখছি? আরে এতদিন যে গাড়ি চালায় টেয়া কামাই করছো, এটি কি করছো? মাল খায় সব শেষ করছো না?
বস টাকা দিবেন না ভালো কথা, এই সমস্ত আজে বাজে কথা কেন বলেন? কোনোদিন শুনছেন আমি আজে বাজে জিনিস খাই?
আর হয়েছে হয়েছে, তোমাকে ড্রাইভার যাত্রা আমার ভালো করে চিনা আছে, তোমরা যে কি খাও আর না খাও এটা আমার ভালো করে জানা আছে। আর শোনো, গাড়ির চাকা ঘুরলে টাকা পাবো, এটা কোনো টাকা নাই। যাও, সকাল সকাল এসে মিজাজটা খারাপ করতে যাও।
বাবা, আমার না খুব ক্ষুধা লাগছে, তুমি না বলছিলা মুরগি মাংসটা ভাত খাওয়াবা?
হ বাবা, তোরে কইছিলাম আজকে মুরগির মাংস দিয়ে ভাত খাবো, চল তোরে আজকে মুরগির মাংস দিয়ে ভাত খাওয়াবো।
আচ্ছা বাবা,
বাবা আসো।
চলো।
বাবা তুমি এখানে বসো।
ঠিক আছে বাবা,
এই আমার পোলারে এক প্লেট ভাত আর এক প্লেট মুরগির মাংস দাও।
আচ্ছা দিতাছি।
বাবা তুমি খাও। হ্যাঁ
ঠিক আছে।
এই শোন, এই টেবিলে কি কি লাগে দেখ।
দিতাছি মহাজন।
আমির ভাই কি অবস্থা?
এই তো ভাই, ভালো আছেন?
আর কইও না ভাই, পকেটে নেই টাকা পয়সা, কোঠা আন্দোলনে গাড়ি নিয়ে বাড়িতে পারি না। এদিকে পোলাটা আমার বায়না ধরছে মুরগির মাংস দিয়ে ভাত খাইবো, তাই তোমার এনে আইনে মুরগির মাংস দিয়ে কটা ভাত খাওয়াইতাছি। আর শোনো, পোলাটা মুরগির মাংস দিয়ে ভাত খাইতেছে, তুমি লিখে রাখো, গাড়ি ঘোড়া চললে আমি এসে দিয়া দিব।
তার মানে বাকি? না না না, বাকি বেচা বন্ধ করে দিছি। সকালে আড়াইশো টাকা কেজি মুরগি কিনে নিয়েছি তোমার বাকি দেওয়ার জন্য। হেই খাবার রাখ,
আমির ভাই, আমির ভাই দাঁড়াও, শোনো।
হেই খাবার রাখ দে। হ্যাঁ ধর, ভাত তরকারি গুলা রেখে দে।
আমির ভাই, তুমি আমার মাসুম বাচ্চার মুখের সামনে থেকে ভাতের থালা কাইরে নিলা।
দেখো ভাই, খাতির আছে মুখে মুখে আছে, বাকির সাথে কোনো খাতির নাই। যখন টাকা হবে তখন এসে খাইও, এখন যাও।
আমির ভাই, যখন গাড়ি চলতো গাড়িটা ব্রেক করলেই প্রথমে এসে তোমার হোটেল থেকে ভাত খাইতাম, তুমি কি ভালো ব্যবহারটাই না করতা। আর আজ গাড়ি চলে না, পকেটে টাকা নাই, আর তুমি এই ব্যবহার করলা। আয় বাবা, তোর খাওয়া লাগবে না। শোনো, তুমি আজকে যে ব্যবহারটা করলে না, আল্লাহ একদিনের বিচার করবে।
ও ভাই জানতো, হেই তুই যে বাকি দিছিস আমার কাছে জিজ্ঞেস করছিস? এখন থেকে ওরা খাবার দিলে আমার কাছে জিজ্ঞেস করে দিবি।
আচ্ছা মহাজন।
হালার ফাজিল ফুলাফান কোনকার।
বাবা তুমি বাসায় যাও, আমি দোকান থেকে বাজার করে নিয়ে আসি।
আচ্ছা বাবা।
আচ্ছা যাও।
সোহাগ, চিপসের প্যাকেটগুলো দিয়ে গেছে রে?
হ ভাই, দিয়ে গেছে।
আচ্ছা, কি লাগবে ভাই?
ভাই আমার দুই কেজি চাল আর আধা কেজি ডাল দেন, আর হিসাব করে রাখেন। কোঠা আন্দোলনে গাড়ি ঘোড়া বন্ধ তো, গাড়ি ঘোড়া চালু হলেই আমি আপনার টাকাটা দিয়ে যাবো না।
বাকি ভাই, বাকি হইব না ভাই, দেশের যে পরিস্থিতি বাকি বুকি দেওয়া বন্ধ। যদি নগদ দিতে পারেন তাহলে কন, তাহলে দিতাছি।
আজকে যদি চাল ডাল ছাড়া বাসায় যাই, বাসার সবাই তো না খেয়ে থাকবে। যেভাবেই হোক চাল ডাল আমাকে নিতেই হবে।
কি দিমু?
হ্যাঁ ভাই দেন, আমি টাকা দিচ্ছি।
সোহাগ, দুই কেজি চাল দে আর হাফ কেজি ডাল দে।
আচ্ছা ভাই, দিতাছি। এই যে ভাই,
ভাই তিনশো টাকা। তেলের ড্রামটা সামনে কা, এটা ভিতর রাখ।
রাখতাছি।
এই টাকা না দিয়ে ধরতেছে, ধর ধর ধর, চোর চোর চোর, ভাই ধরেন, চোর চোর।
তাড়াতাড়ি ধরেন, তাড়াতাড়ি ধরেন।
একটি প্রবাদ আছে, অভাবে পড়লে নাকি সভাব নষ্ট হয়ে যায়, এবং এই কথাটি বাস্তবের সাথে মিলও রয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।